আর আমরা জনগণের জন্য রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জনগণ যেন কষ্ট না পায় সেই জন্য তারেক রহমান উপর হামলা করেছে না। এখন দেখা গেল যারা হামলা হয় তখনই কিন্তু একটা রব উঠায় আওয়ামী লীগ। ব্যাপারে আরো সচেতন হতে হবে এইসব মামলা করা, মানে আমরা ষড়যন্ত্রের একটা আভাস পাচ্ছি, ক্ষমতা আমাদের হয়তো হাতছানি দিচ্ছে। আমরা সরকারি দল না হলেও আমাদেরকে কিন্তু চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস, নৈরাজ্য এরকম ঘটনা ঘটে। সেই জন্য আপনারা কিন্তু অনেক বড় ভাবে আসছে। মানুষের মনকে জয় করতে হবে, মানুষের মনকে জয় করে আমাদেরকে ক্ষমতা কাছাকাছি ক্ষমতায় যেতে হবে। আওয়ামী লীগ আমলের মতো একতরফা নির্বাচন আর হবে না। সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হয়ে জনগণের রায় নিয়ে আমরা জনগণের সেবা করতে চাই। সেই জিনিসটি মাথায় রাখবেন, সেই জিনিসটি আপনারা মাথায় রাখবেন। আর একটা বিষয় মনে রাখবেন, এই ষড়যন্ত্র, আওয়ামী লীগ এই দেশি বিদেশি ষড়যন্ত্র করে ছাত্র জনতার এই বিজয়কে নস্যাৎ করতে চায়। এই ব্যাপারে আমাদেরকে অতন্দ্র প্রহরীর মতো কাজ করতে হবে এবং সেই ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিতে হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। সকলকে বলবো যে আমি আরেকটি কথা বলতে চাই, আওয়ামী লীগ গত 15 বছরে রাজনীতিটাকে নষ্ট করে দিয়ে গেছে। রাজনীতি মানেই দখলবাজি, রাজনীতি মানেই চাঁদাবাজি, রাজনীতি মানেই অবৈধভাবে টাকা বা শর্টকাটে টাকা উপার্জনের একটা পথ, এইটা সৃষ্টি করেছে আওয়ামী লীগ, এইটা সৃষ্টি করেছে আওয়ামী লীগ। এবং যে কারণে যেহেতু 15টা বছর দীর্ঘ সময়, কিছু লোক হয়তো মনে করে, তারা দল করে না, কিছু লোক হয়তো মনে করে আসলে এই রাজনীতি মনে হয় এরকম। রাজনীতি তো সমাজ সেবার সর্বোচ্চ প্ল্যাটফর্ম, জনগণের কল্যাণে কাজ করার সর্বোচ্চ প্ল্যাটফর্ম। জিয়াউর রহমানের যে রাজনীতিটা সেটা তো সেটাই, কিন্তু কিছু লোক মনে করে। এবং আওয়ামী লীগের এই 15 বছরের এই যে আপনার অপরাজনীতি, অপকর্মের যে রাজনীতি, সেটা কিছুটা হলেও রাজনীতিকে নষ্ট করেছে, প্রভাবিত করেছে। যে কারণে আমাদের কিছু লোক হয়তো বুঝে না বুঝে বিপদগামী হয়েছে, কিন্তু তারেক রহমানের স্পষ্ট বক্তব্য, এই বিপদগামী, দুষ্কৃতকারী, অপকর্মকারীদের স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হবে না।